আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। গুড মর্নিং, Deblina'r Rojnamchaয় তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের দেবলিনা তোমাদের সামনে হাজির হয়ে গেছে। সকালবেলা উঠে চাটা খাওয়া কমপ্লিট। মা একটু বাইরে গেছিল রেশন তুলতে, যেটার জন্য মায়ের আসা। তো মা বাবা চলে এলো, মাও হয়তো পেছনে আসছে। মাকে একটু মধু আনতে বললাম বেটুর জন্য, তো হয়তো মধুটাই কিনছে, তাই দেরি হচ্ছে। যাই হোক, আজকে একটুখানি সৌদামিনীর, তোমরা সবাই যারা বর্ধমানে থাকো জানো,
মা চলে গেছে,
মা চলে গেছে কলকাতায় চলে গেছে। ও, আমার মা কলকাতায় চলে গেছে। তো যারা বর্ধমানে থাকে জানো যে সৌদামিনী আছে। তো মা আজকে ওটা দিয়ে আসছিল, বললো তাহলে সৌদামিনীর কচুরি নিয়ে আসছি। বললাম নিয়ে এসো। সবাই মিলে আজকে সৌদামিনীর কচুরি খাওয়া ব্যস্ত শনিবার। আর দুপুরেও একটু নতুন কিছু করার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। যেটাই হবে তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করব। চলো দেখি মা কখন আসে। এই রোদটায় দাঁড়াতে সকালবেলাটা ভীষণ ভালো লাগছে। দেখছো কি সুন্দর পূর্ব দিকে রোদটা পড়েছে, একদম মুখের মধ্যে পড়ছে রোদটা, ভীষণ ভালো লাগছে। তবে বেশিক্ষণ রোদে দাঁড়াতে পারবো না। দেখেছো বাস, মাম্মা মাম্মা বাঁশি বাজায় না তো, কিন্তু রোদে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। রোদে দাঁড়ালেই কী হবে বলো তো, মাথাটা ধরে যাবে, মাইগ্রেন। ওই জন্য রোদে বসতে পারি না, মাথা ধরে যায়। এখনো পর্যন্ত ঠিক আছি। আবার দুটো ভিডিও আপলোড করে ফেলেছি, এটা একটা মনে আনন্দ। দুদিনের জন্য তোমাদের ভিডিও আমি রেডি করে ফেলেছি, এটা ভীষণ আনন্দের একটা বিষয় আমার কাছে, যে দুদিন তোমাদেরকে আর মিস করতে দেবো না। যে দেবলিনা ভিডিও দিল না, সেটা আর বলতে দেবো না। এবার ওই যে মা আসছে, দেখতে পাচ্ছ? ওই যে ঢুকছে, দেখেছো কত সেজে গুছে। বাবা কোথায় গেছিল না রেশন তুলতে গেছিল, কত সেজে গুজে গেছিল দেখো। রেশন তুলতে গেছিল, কত সেজে গুজে দেখো। চলো ইয়ান এসে গেছে। চলো মা এলো, এই চা খেলাম, এক্ষুনি খাবার খাবো না, একটু পরেই খাবো। তো মা এসে গেল। আজকের মাসি একটু দেরি করে আসবে, মাসি 10টায় আসবে বলেছে। ওই জন্য আজকে ঘরের কাজ এখনো কিছু হয়নি, আর বিছানাটাও তোলা হয়নি। এবার যাবো বিছানাটা তুলতে। চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
মন দিয়ে যে যার কাজে লেগে পড়েছিলাম, মানে বিছানা গোছানো বা মা গোছাচ্ছে কাপড়, সব কিছু বেশ মন দিয়ে করতে শুরু করেছিলাম। তারপরেই লেগে গেল গরম, তো সোয়েটারটা খুলে দিলাম। ওই সোয়েটার পরে কাজ হয় না, কিন্তু এই কাজ করতে করতেও আবার কাজের ব্যাঘাত ঘটবে। কেন বলো তো? মাসি এসে গেছে যে ঘর ঝাড়ু মোছা করবে, এবার খাটে উঠে ঠাকুরের মতো বসে থাকতে হবে, আর কোনো কাজ করা যাবে না। তো মাসি চলে গেছে, আমি বেশ কিছু মেয়ের কাপড় ভিজিয়ে নিয়ে চলে এসেছি কাচতে। জলটা আছে এই সময় কেচে নিই, কেচে আর ছাদে মেলে দেবো, তাহলে মনে হচ্ছে বিকেলকে শুকিয়ে যাবে। ওই যে বললাম বেশি জামা কাপড় আনবো না, ওই জন্যই কি বলতো, মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কেচে নিলে আর বেশি দরকার হয় না। আজকেরটা কালকে পরে নেবে, কালকেরটা আবার ধুয়ে দেবো, পরশু পরে নেবে, এরকম করে হয়ে যায়। আর মায়ের নাইটি ছিল, সেই নাইটিটাও নিয়ে নিয়েছিলাম। তো সব ধুয়ে এবার চলে যাব ছাদে মেলতে। ছাদের কি অবস্থা সেটা কিন্তু এখনও জানি না, মারা বলছে ভীষণ ধুলো পড়েছে, তবে গিয়ে দেখতে হবে। আর এই নিচে মিললে একদম কাপড় শুকবে না। তো দেখি ছাদে গিয়ে মেলা যায় কি না, কাপড়গুলো মেলে দিলে তো ভীষণ সুবিধে হবে। এসে দেখছি ছাদে ধুলায় ধুলাময়, মানে তার ফারগুলো একবার করে মুছে দিলাম, তাও যেন মনে হচ্ছে এখনও ধুলো লাগতে পারে। তাই আরও একবার ভালো করে মুছে চলো কাপড়গুলো টান টান করে মেলে দিই। মনে হচ্ছে যা রোদের তাপ আছে বিকেলকে আরামে শুকিয়ে যাবে, আর চিন্তা করতে হবে না যে কালকে মেয়েটা কি পরবে। ছাদে ওঠার পর ছাদের অবস্থা দেখে রীতিমতো কান্না পেয়ে গেছে। এত ধুলো, পুরো কালো ধুলোয় ছাদটা পুরো ভর্তি হয়ে গেছে। মনে হচ্ছে খুব শীঘ্রই ছাদটা ঝাড়ু দিতে হবে, নাহলে ছাদে উঠে একটুখানিও দাঁড়ানো যাবে না, বসা যাবে না, কিচ্ছু না। একটা হাওয়া দিলেই পুরো একদম গা কালো হয়ে যাবে। তো চলো ছাদ থেকে নেমে নিচে চলে এসেছি। মা আলুর দম বসিয়ে দিয়েছে, আজকে আলুর দম আর বাসন্তী পোলাও। এই যে আরেক মা চাল মাখিয়ে রেখে দিয়েছে, আর এই যে গরম মশলা লাগবে হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। টাপড় কেচে ওষুধ টষুধ খেয়ে দেখিয়ে দিলাম কি রান্না হচ্ছে আজকে। স্পেশাল স্পেশাল রান্না, শনিবার তো আজকে, ওই জন্য বাসন্তী পোলাও হবে। দেখছি বাসন্তী পোলাওটা মেয়ে খায়, আর ফ্রাইড রাইসটাও তো খেতে চায় না, ওই জন্য বললো বাসন্তী পোলাও খাবো। ওই জন্য বাসন্তী পোলাও বানাবে এক মা, আর মা বানাচ্ছে আলুর দম। নিরামিষ আজকে রান্না বান্না, নিরামিষ আলুর দম আর বাসন্তী পোলাও, দারুণ জমে যাবে না খাবারটা। আর আমার কেচে ছাদে দিয়ে এলাম, এখানটা না এতটা কড়া রোদ পাবে না তো, জিন্সের প্যান্ট ফ্যান্টগুলো আছে বেটু, তো শুকে যাবে সব দুপুরকে। ওই জন্য ছাদে ভালো করে তারটা তো অনেক দিন মেলা হয়নি, আর প্রচণ্ড ধুলো, মানে ছাদটা এত ধুলো হয়ে আছে, একদিন ঝাড়ু দিতে হবে, ছাদটা এত ধুলো হয়ে আছে, ওই মিলের পাঁশগুলো সব আসে, প্রচণ্ড ধুলো হয়ে আছে। তো এখন ছাদে দিয়ে এলাম, পরে নিয়ে আসবো। এবার যাব মেয়েকে স্নান করাতে, মাই করিয়ে দেবে বললো স্নানটা, তো মা স্নানটা ওই বাইরে করিয়ে দিক, কলপাটটায় হাওয়া নেই, রোদটা আছে। আমিও যাব স্নান করতে, বাবা স্নান করবে, মানে সবাই স্নান করবে, এখনও কেউ স্নান করেনি। রান্নাটা মার আলুর দমটা হয়ে গেলে আরেক মা বসাবে পোলাও।
এই চলছে আজকে সারাদিন, বুঝলে, টুকটুক করেই চলছে। বিকেলে আবার একটু বাজার, দুপুরে বাজার যাওয়ার আছে, তো কি করব জানি না, এখনও ঠিক নেই, কারণ বেটু সোয়েটার কটা কিনতেই হবে, তো কি হবে জানি না, এখনও ঠিক নেই যাওয়া হবেই কি হবে না। কালকে আবার একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, কাল রবিবার। কোথায় যাব সেটা যখন যাব তখনই তোমাদেরকে দেখাবো, নিশ্চয়ই দেখাবো। চলো আবার একটুখানি বসি, তারপরে আবার আসবো। রান্না হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দুটো রান্নাই, দুই মায়ের হাতে দুটো রান্না, একজন পোলাও স্পেশালিস্ট, একজন আলুর দম স্পেশালিস্ট। লাইটগুলো জ্বালাই তাহলে ভালো দেখতে পাবে, বুঝলে। আমি আজকে কিচ্ছু রান্না করিনি, আজকে সব ওরাই করেছে। আগে আলুর দমটা দেখে নিই। চলো, এই যে এটা হচ্ছে আলুর দম, মটরশুঁটি আর ধনে পাতা দিয়ে নিরামিষ একদম আলুর দম। আর এইখানে হচ্ছে পোলাও, এই আলু রোদ, এই যে এখানে বাসন্তী পোলাও, একদম ঝরঝরে বাসন্তী পোলাও। আজকের খাওয়াটা জাস্ট জমে যাবে, বুঝলে। একটু টেস্ট করলাম পোলাওটা, বেশ, মানে বললাম হালকা মিষ্টি দাও, খুব বেশি মিষ্টি ভাল লাগে না, আর পোলাওতে মিষ্টি হয়, ওই জন্য পোলাও খেতে আমার খুব একটা ভাল লাগে না। তো মাকে আজকে বললাম হালকা মিষ্টি দাও, হালকা মিষ্টি দিয়েছে। আলুর দমটা এখনও চাখিনি, ওটা একবারে ভাতের সঙ্গেই খাবো। কেমন হয়েছে তখনই বোঝা যাবে। এই হচ্ছে আজকে সিম্পল মেনু, আলুর দম পোলাও। মেয়ে তো আলুর দম খাবে না, পোলাও খাবে, শুধু পোলাওই খায়, ওটাই ভালোবাসে। আমার বর থাকলে আজকে এত খুশি হতো, শুধু এখন থেকে বলতো খেতে দাও খেতে দাও, ভালো মন্দ হয়েছে, একটু পোলাও হয়েছে, শুধুই গো মা কি সুন্দর গন্ধ উঠছে গো, কি সুন্দর গন্ধ উঠছে গো, এই বলতে থাকতো। কেমন লাগছে আমাদের বলো? হ্যাঁ দুজনকে। চলো ওদিকে মেয়ের স্নান হয়ে গেছে, মা ঢুকেছে, বাবারও স্নান হয়ে গেছে, হ্যাঁ আরেক মা বাকি আছে, মা করবে, তারপরে আমি স্নান করব। যত সময় যাচ্ছে। হ্যাঁ কি হবে জানি না, কালকে রিলস বানাচ্ছে, ওর যে স্কুলের ম্যাম আছে ওইখানে স্কুলে যে ভিডিওটা ছেড়েছি, একটা ভিডিও ইউটিউবে ছেড়েছি, ওখানে কমেন্ট করেছে ওদের যে ক্লাস টিচার ম্যাম, বলছে তোমাদের আর দুই পাগলকে লাগবে না, ওই পাগলই এক কামাল করে দেবে। ও দিয়ে বলেছে হিয়া সৌমলি না আমাকে একটা রিলস বানিয়ে পাঠিও তো, এত রিলস বানাচ্ছে।
এই তো এক্ষুনি আবার ফোন করছে, কেমন করে আমার একটু অফিসে কঠিন কাজ পড়ে গেছে তো সেই জন্য।
খুব পাকা একদম।
কানে আবার ফুল লাগিয়েছে।
বড় হয়ে কি হবে গো?
কানে আবার ফুল লাগিয়েছে।
তখন বড় হলে দেখা যাবে, দেখবেন কেমন হবে, হিরোইন হবে, হিরোইন।
একদম পেকে একদম টুকটুক করছে, মুখটা দেখো না। ও সত্যি ওখানে ওকে দিয়েই সময়, ওর কার্যকলাপ দেখতে দেখতেই সময় কেটে যায়।
বাবারে বাবা, তাড়াতাড়ি যেতে হবে।
পাশের বাড়ি জেঠিমা বলছে ওর কার্যকলাপ দেখে কি হবে গো দেবলিনা, হিয়া বড় হলে, আচ্ছা দেখবেন বড় হলে হিরোইন হবে।
বাবারে বাবা, অফিসে যেতে হবে।
চলো আবার পরে আসবো। বসাটা ওর আটটা দেখবে, বসাটা দেখো, আট দিয়ে বসেছে, দেখো একটা ভাঙা ফোন, ওটা ওর ফোন না মাম্মা? এই দেখো বসেছে, আটটা দেখো। মানে এদিক নেই ওদিক আছে, এদিক নেই ওদিক আছে তোর মা। বসার ধরন দেখো। গুড ইভিনিং, কি করছো সবাই? ঠান্ডায় এখানে ঠান্ডাটা না আমার একটু কমই লাগছে জানো তো। মানে আজকে দুপুরে মা আমি দুজনেই কম্বলটা খুলেছি, কিন্তু গায়ে দিতে পারিনি, মানে কেমন একটা গরম গরম লাগছিল। প্রথমে তো বেটু সেই মোটা যেটা থার্মালের তোমার ড্রেসটা এনেছিলাম ওটা পরেছিল স্নান টান করে দেখলেই তো, যখন শুলো তখন দেখছি ঘেমে যাচ্ছে, ওটা আবার খুলে দিলাম, ঘামটা বসলে তো আরও সর্দি কাশি লাগবে। তো তারপরেও দেখছি আর গায়ে দিতে হয়নি। ঘরটা এদিকটা কি বলো তো, পূর্ব দিক দক্ষিণ দিক দুদিকে রোদটা পড়ে তো, ওই জন্য হয়তো এতটা ঠান্ডা লাগছে না। এখনও যে খুব একটা বেশি ঠান্ডা লাগছে তাও নয়, জানি না আজকে একটু ঠান্ডাটা কম আছে কিনা, কাল পর্যন্ত তো ভালোই ঠান্ডা লাগছিল। যাই হোক, এখন সন্ধেবেলা বসে একটুখানি চা খাবো। মারা সব বাইরে টিভি দেখছে, আর আজকে বেটু খুব ধরেছে, কালকেও বাইরে বেরিয়েছিল, মেলায় গেছিলাম, আর আজকে কোথাও যাব কোথাও যাব কোথাও যাব, খুব আজকে মানে শুধুই কাঁদছে শুধুই কাঁদছে। যাই হোক, দুধ নিয়ে বসেছে, দুধ খাওয়ার পরেই পাশে একটা মানে জেঠুদের বাড়ি যায় বাবা সন্ধেবেলা একটু গল্প টল্প করতে, তো সেই তাদের বাড়ি নিয়ে যাবে বলেছে। এখন দুধ খাচ্ছে, একটু শান্ত আছে, যে খাওয়া হলে ওইখানে যাবে, রোজ ঘুরতে যাবে এখন তার একটা মাথায় এসছে। আর আজকে কী হয়েছে, বাবা বিকেলে নিয়ে বেরোতো এমনিতে, কিন্তু বাবার যে আগে ছোটো সাইকেলটা ছিল ওখানে যে ওর জন্য সিটটা করা ছিল, সেই সিটটা এবার ওর জন্য ছোট হয়ে যাচ্ছে, ও তো বেড়ে যাচ্ছে। এবার ওই জন্য বাবা কী করলো, ওই সাইকেলটা পুরো বিক্রি করে দিল। বিক্রি করে এবার জেন্টসদের যে ছোটো সাইকেলগুলো হয়, বড়দের নয় ছোটোগুলো যেগুলো হয়, ওইগুলো একটা নিল। তাহলে কি ওই সিটের মধ্যে মানে ওই রডটার মধ্যে একটা সিট লাগিয়ে দিতে পারবে, তাহলে ওকে নিয়ে ঘুরতে পারবে। তো সেইটা সিট লাগানোর জন্য বিকেলে বেরিয়ে গেছে, যে সিটটা না লাগালে তো ওকে ঘুরতে পারবে না। আজকেই নিয়েছে, আজকেই চলে গেছে। কিন্তু কেন দাদাই গেছে, কেন ওকে নিয়ে ঘুরতে যায়নি, ওকে কিছুতে বোঝানো গেল না যে দাদাই এই জন্য যায়নি, সেটা আর ওকে বোঝানো গেল না।
সেই তখন থেকে গোঁ ধরেছে, খানিকক্ষণ আমার কাছে ডাকলাম, দিয়ে বোঝালাম, যে দিয়ে খানিকক্ষণ খেললাম টেললাম, তারপর এখন দুধ খেতে গেছে, এখন আবার কিছু একটু বলে দিলেই প্যাঁ শুরু হয়ে যাচ্ছে। আর বললামই তো সবাই টিভি টিভি দেখছে, রাত্রের কি হবে এখনও জানি না, ঠিক নেই। সকালে তো বেশ সুন্দর আজকে তোমার বাসন্তী পোলাও আর আলুর দম খেয়ে নিলাম, রাত্রে কি হবে দেখা যাক, রুটি হবে হয়তো। রাত্রের কথা রাত্রে ভাববো, এখন একটু চাটা খাই, তারপরে রাত্রের কথা ভাববো। বলো এখনই আর ভেবে লাভ নেই, এখন অনেক বাকি, এখন 6:30 বাজে, এখন রাত্রি হতে অনেক বাকি, যদি রুটিও হয় 9টার সময় গিয়ে করলেও হবে। আলুর দম কতটা কি আছে, হয়ে যাবে না কি করতে হবে দেখতে হবে। চলো আবার পরে আসছি, একটু চাটা খেয়ে নিই। আজকে রাত্রের মেনু কি বলো তো? পিঠে। ঠিক দেখছো, মা বসে গেছে পিঠে বানাতে। চলো এবার আমিও বসেই তাড়াতাড়ি করে পিঠেগুলো বানিয়ে ফেলতে হবে। শীতের রাতে শাশুড়ি বৌমা মিলে গল্প করতে করতে পিঠে বানানোর মজাটাই আলাদা, বুঝলে তো? মানে যত গল্প আছে এই পিঠে বানাতে বানাতে করে ফেলতে হবে। আর যখন মায়ের সঙ্গে বানাই মায়ের সঙ্গে, এখন শাশুড়ি মায়ের সঙ্গে তো শাশুড়ি মায়ের সঙ্গে, তো বেশ ভালো লাগছে শীতের ঠান্ডায় বসে বসে পিঠে বানানো। আর খাওয়ার সময় তো আরোই ভালো লাগবে, গরম গরম পিঠে, আহা হা, মুখে লেগে থাকবে, মনে হচ্ছে কতক্ষণে শেষ হবে আর কতক্ষণে খাবো। এই যে আমাদের পিঠে কমপ্লিট, একবার সেদ্ধ হয়ে গেছে, আর একবার বসবে।
সেদ্ধ হয়ে গেছে, এই আরেকবার বসবে।
এই যে ঘুরে চলে এসছে আরেকজন বেড়ু করে। ও রাজত্বটা দেখো চারিদিকে কি করে রেখেছে।
আমার রাজত্ব এমন নোংরা বিচ্ছিরি।
আর একে দেখো,
শুধু চাকলি খাবো,
শুধু চাকলি খেতে হবে না, এটা খেয়ে দেখো।
এই যে বলছে।
এই আমাকে খেতে দেবে না, আমারটা খেতে দেবে না, খেও না।
কেন
এই
এই আবার আছে তো, আছে তো, তুই আবার খাবি তো। আর তো করছি অনেক।
গরম, এখন খাস না, একটু পরে খাবে।
আমি খাবো,
ওই যে যেখানে পিঠেটা পড়েছিল না, একটা ফুটো থাকে,
আমি খাবো
গরম ফু করে দিচ্ছি,
ভাব লেগে যাবে মুখে, আর একবার খাওয়া ইয়ে হয়ে যাবে।
এনে ঠান্ডা করে দিয়েছি, খা, কিছু হবে না, খা চেবা খা।
সুমনি প্রথমে আমাদেরকে বলেছিল জিরা দিয়ে গোটা ভাজা খাও মা, ভাজা পিঠা কি দারুণ লাগবে, একটু ঝাল ঝাল হবে, লঙ্কা দিয়ে জিরা দিয়ে।
কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ গো, জিরে দিয়ে সাদা নারকলের পিঠেটা খেতে ভালো লাগে।
দাঁত পিঠাটাই খেতে চাই গো।
দাঁত পিঠাটা হচ্ছে, এইবারে বসেছে।
দাঁড়া তুই এখন এই দুটো খা না, তারপরে
নে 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 নে,
না, আমি দেখাও তুমি খেতে।
যা পারিস কর। ভালো ভালো করে দিলে খারাপ হয়।
দেখো মায়ের পিঠে, এরকম মায়ের বকে যেমনি, এগা মায়ের বকে যেমনি ফুল দাও, আমি দিই।
তোমার গরম গরমটা খাও, নরম আছে।
এই মায়ের
নরম তুলোর মতো
গরমটা খেলে নরম থাকবে।
নরম থাকে। আর খাবি না।
এ আরো তো গাতা আছে।
আরো তো আছে। হ্যাঁ, ও কবলু আমরা করবো আর ও খাবে। গরমটাই নরম থাকে, ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। এটা যত গরম খাবে তত ভালো সেদ্ধ পিঠেটা।
হাতে গরম লাগে।
দাঁড়া, তুই একটু পরে খাবি, একটু ঠান্ডা হোক তোরটা। তুই তো আর গরম বুঝতে পারবি না, চেঁকিয়ে ফেলবি মুখে। চল, শীতে পিঠে করে গরম লেগে গেল, চাদর ফাদর খুলে দিয়েছি। বলছি না এসব গায়ে ফায়ে দিয়ে থাকা হয় না আমার দ্বারা।
শীতের রাতে পিঠে খাবার অনেক ভালো।
তুমি খাও, শীতের রাতে পিঠেই খাও। শীতের, এই শোনো, শীতের রাতে পিঠে খাওয়া অনেক ভালো। পাকা মানে কথাবার্তা এত পাকা, বুঝলে? চায়ের কাপটা আবার রেখে দিয়ে আসি। রাত্রের খাবার পিঠে আর আলুর দম একটু আছে।
হ্যাঁ বন্ধুরা,
কি কি বন্ধুরা?
বন্ধুরা।
তো শীতের রাতে পিঠে খেতে অনেক মজা।
হ্যাঁ জানি, শীতের রাতে পিঠে খেতে অনেক মজা বন্ধুরা। কোথা থেকে বন্ধুরা এটা বলা শিখলি রে? আমি তো বন্ধুরা বলি না, সত্যি আমি তো বন্ধুরা বলি না।
না না, অনেক ব্লগে বলে, অনেক ব্লগাররাই বলে বন্ধ।
অনেকে বলে, আমি তো বলি না। ও তো আর ব্লগ দেখে না, ও তো আমাকে কপি করে, কিন্তু আমি তো বন্ধুরা বলি না। তাহলে ও কাকে দেখে বন্ধুরা শিখেছে? জানো বন্ধুরা, এরম তো আমি বলি না। চলো আর পরে আসবো। হ্যাঁ একটু বসে নি, পিঠে পিঠে হয়ে গেল। মা ওই একবার সেদ্ধ হয়ে গেছে, আর একবারই দেবে সেদ্ধ করতে, তাহলেই হয়ে যাবে। একবারে রাত্রে খাওয়ার সময় আসবো। হ্যাঁ
তখন তো ওটা টেস্টিং হলো, এবার সত্যিকারের সবাই খেতে বসেছে না। মেয়ে আগে খেয়ে নিয়েছে, মেয়ে এখন ওই লাস্ট দুটো নিয়ে বসেছে, এদিকে সবাই বসে গেছে, আমিও এবার বসে পড়ি খেতে, বুঝলে, আর দেরি করব না।
আজকে 9:30টায় আমাদের খাওয়া শেষ। মাকে শুতে দিইনি, বলেছি পাইচারি করো, তারপরে শুয়ে যে না হাত জড়ো করে নাচছে।
আজকে 9:30 বাজে, দেখবে এই যে 9:30 বাজে, মানে তার এখনো 10 মিনিট হয়ে গেল আমাদের খাওয়া শেষ। 9:15-র মধ্যে আমাদের খাওয়া শেষ, গরম গরম পিঠে। আমি বলেছি এখন ঘোরাফেরা করো, নাচানাচি করো, তারপরে শোবে 10টার সময়। ওই জন্য
ও বাবা, আরো আধ ঘন্টা আমি বাবা থাকতে পারবো না।
ওই জন্য মনো দুঃখে দাঁড়িয়ে আছে,
না আমি শুয়ে পড়বো, না আবার শুয়ে থাকবো টান টান হয়ে।
টান টান হয়ে শুয়ে থাকবে বলো। আজকে দিনটা এরকমভাবেই শেষ করলাম। কালকে আবার একটা ভালো ব্লগ আসবে, কালকে বেরোবো, কালকে কোথাও যাওয়ার কথা আছে, প্ল্যান আছে, তো কালকে বেরোবো। আশা করছি কালকে আবার একটা সুন্দর ভিডিও আসবে। মেয়েরও তো অনেকক্ষণ আগে খাওয়া গেছে, মেয়ের তো 8:30টায় খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা বসলাম, ওই যে তোমাদের দেখালাম, মানে তখনও শেষ, মানে তারপরে ওই যে দুটো নিয়েছিল, ওই দুটো আর খেতে পারেনি, তার আগে ওর খাওয়া হয়ে গেছিলো, লোভে লোভে নিয়েছিল। তো আমরাও খেয়ে নিলাম একবারে, গরম ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগবে না, ওই জন্য আর কি খেয়ে নিলাম। দিয়ে এখন একটু পাইচারি করবো, ঘুরবো টুরবো, এখনই শোবো না, আমি তো এখনই শোবোই না, একটু হাঁটাহাঁটি করি তারপরে শোবো। আর এদিকে ভিডিওটাও শেষ করে দেবো, চার্জ নেই, একটু চার্জে দিয়ে দেবো ফোনটা, একটু শুয়ে ফোনটা দেখতে হবে। আর যদি পারি আজকের ভিডিওটা আজকে এডিট করে রাখবো, ভয়েসটা কাল দেবো, কারণ কাল সময় পাবো না। কাল ওই যে বেড়াতে যাবো, কাল সারা দিনটা ধরো বাইরেই কাটবে। বেড়াতে বলতে বর্ধমানের মধ্যেই একটা জায়গায় যাওয়ার কথা আছে, দুপুর ওখানেই খাওয়া দাওয়া করার কথা আছে। তো যা হবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো কাল সময় পাবো না, আর সকাল থেকে করার পরে কেমন টায়ার্ড থাকবো সেটাও জানি না। আর আমি চাইছি না একটা দিনও মিস করতে, খুব ইমার্জেন্সি ছাড়া। তাই শুয়ে শুয়ে একটুখানি এডিট করব। আজকে ঘরের মধ্যেই কাটলো, আজকে আর কোথাও বেরোয়নি বা বাইরে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ বেরোয়নি তো বাইরে কি শেয়ার করব। কালকে যাব, কালকে আবার শেয়ার করব। তো চলো, আমার ভিডিওগুলো মোটামুটি তোমাদের আশা করছি ভালোই লাগছে, তোমাদের রেসপন্স দেখে মনে হচ্ছে যে না ভালো লাগছে। আমারও মনটা ভীষণ খুশি লাগছে যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। এবার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো, আর করবো না। 9:30 পরে এখন তো কিছু করার নেই, যে কম্বল টম্বলগুলো তুলে আর শুধু বিছানাটা ভালো করে ঝাড়বো। অল আউট লাগিয়ে দিয়েছি, মশারি টাঙাবো না, মশাটা এবার একটু কম বর্ধমানে মনে হচ্ছে, তো ওই জন্য অল আউট লাগিয়ে দিয়েছি খানিকক্ষণ আগে থেকে। তো মশা সেরকম নেই, তাই মশারিটা টাঙাবো না। ওই তিনজনের শুলে কি হয়, লেপ কম্বল মশারি হরবড় লেগে যায়, আর মশারি টাঙিয়ে এমনিও আমাদের শোয়া অভ্যেসটা নেই তো অসুবিধেই হয়, কিন্তু মশার জ্বালায় টাঙাতে হতো, আর কিছু করার নেই, শোয়া ছাড়া আর কিছু করার নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারাও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি আর তোমাদেরও ভালো লাগবে আমার ভিডিওগুলো। আমি ভালো করার চেষ্টা করছি, যত দিন যাচ্ছে নতুন নতুনভাবে নিজেকে
উন্মোচন করার চেষ্টা করছি, নতুন কিছু শিখে ভিডিওগুলো কোয়ালিটি ভালো করার চেষ্টা করছি। তোমরাই বলবে ভালো হচ্ছে কি না আগের থেকে, কমেন্টে জানিও ব্লগগুলো কেমন লাগছে তোমাদের। যত দিন যাচ্ছে নতুন নতুন ভালো লাগছে, মানে ভালো কিছু করতে ইমপ্রুভ করতে পারছি তো সেটাই জানার। কালকের কমেন্টে মানে এই ভিডিওটার কমেন্টে কিন্তু আমি জানতে চাই যে আমার ভিডিওগুলোর মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট আছে কি না, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, সবাই ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। কাল সকালে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গুড নাইট, টাটা।